প্রিয় অডিয়েন্স, আজকে আমরা কথা বলবো FinCash লোন অ্যাপ্লিকেশন নিয়ে। যারা FinCash লোন অ্যাপ্লিকেশন থেকে লোন গ্রহণ করছেন এবং পরিশোধ করতে পারতেছেন না এবং তাদের সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, তো তারা কি করবেন সমস্ত কিছু ডিটেলসে দেখাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে বিগত কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম FinCash থেকে কিভাবে লোন নেওয়া যায়। তো আপনাদেরকে দেখাতে দেখাতে আমি হচ্ছে যে কি আবেদন করেছি, তাতেই কিন্তু আমাকে ওনারা হচ্ছে যে ঋণ দিয়েছে। আর ওদের কিন্তু মূল কাজ হচ্ছে যে আপনাকে ঋণ দেবে পনেরোশো টাকা আর লাভ নেবে এক হাজার টাকা, সর্বমোট আপনার কাছ থেকে নিয়ে নেবে পঁচিশশো টাকা। তো এই স্ক্যাম থেকে আপনি কিভাবে বাঁচবেন সে সব কিছু তথ্য আজকে আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি, তাই পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আর একটি কথা না বললে নয়, আপনারা যারা এই সমস্ত অ্যাপ্লিকেশন থেকে ঋণ গ্রহণ করতে চাচ্ছেন, সো তাদের উদ্দেশ্য আমি একটা কথা বলতে চাই ভাই, এই ধরনের থার্ড পার্টি যে অ্যাপগুলো রয়েছে এগুলোর থেকে আপনি ঋণ না নিয়ে আপনি বিকাশ থেকে ঋণ নিতে পারেন, বিবিএল সুবিধার থেকে ঋণ নিতে পারেন, ব্র্যাক আগামী থেকে ঋণ নিতে পারেন। আপনারা যদি সে সমস্ত ভিডিওগুলো চান সেক্ষেত্রে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এই ধরনের টপিক নিয়ে ভিডিওগুলো শেয়ার করে থাকি। আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো একে একে তুলে ধরবো এবং আপনারা খুব সুন্দরভাবে আপনারা ঋণ গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি আর বড় না করে আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা এই হচ্ছে যে আপনার FinCash লোন অ্যাপ্লিকেশন স্ক্যামারের হাত থেকে আপনি বাঁচতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করতেছি।
তো এখন আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু আমাকে অলরেডি ঋণ প্রোভাইড করছে। জাস্ট এখানে কিন্তু অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি হচ্ছে যে ঋণটা নিয়ে নিতে পারেন। তো এখানে মাঝে যখন বিলে ক্লিক করেন এখানে দেখুন পঁচিশশো টাকা শো করতেছে। ভাই এখানে দেখুন রিকোয়ারমেন্ট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ঋণটা দিয়ে দিতে পারবেন। আবার আমি তিন হাজার পাঁচশো টাকার জন্য ঋণের আবেদন করি, সেটা আমাকে কিন্তু ফেল করে দেয়। তারপর এখানে দেখুন আমরা হচ্ছে যে পঁচিশশো টাকায় এখানে আমাদেরকে মাত্র টাকা দিয়েছে ওনারা পনেরোশো টাকা। ওকে, ওনারা আমাদের পনেরোশো টাকা দিচ্ছে। জাস্ট এখানে ক্লিক করে আপনি যখন মানে ঋণটা পরিশোধ করবেন, জাস্ট বিকাশ নগদে সিলেক্ট করলে এটা আপনার কাছে চলে আসবে। পঁচিশশো টাকা আপনাকে দিয়ে দিতে হবে। এই যে নাম্বারটি থেকে কপি করে নিয়ে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে একটা ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দিয়ে সাবমিট করে দিবেন, আপনার ঋণটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এখন এখানে দেখুন ওনারা হচ্ছে যে আপনারা হচ্ছে যে ডেট সব কিছু এখানে তুলে ধরেছে, আপনারা এ টু জেড ডিটেলস এখানে দেখতে পারবেন ওনাদের কোম্পানির। বন্ধুরা এখানে আরেকটা কথা বলি, আপনাদের এখানে যে শো করবে আপনারা মিতে যখন ক্লিক করবেন তখন সর্বপ্রথম এখানে আপনার দেখতে পারবেন যে আপনার কত টাকা ঋণের জন্য অ্যাভেলেবেল। আপনি মাঝে যখন ক্লিক করবেন তারপর আপনি যে ঋণটা পেয়েছেন আবেদন করার পর, আর এখানে কিন্তু যদি আপনি আবেদন করেন পনেরোশো থেকে আপনার একুশশো টাকা অনায়াসে কিন্তু আপনাকে ওনারা দিয়ে দেবে। এই যে দেখুন আমরা এখন আমাদের বিকাশের এস এম এসটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে পনেরোশো টাকা মাত্র আমাকে ঋণ দিয়েছে। ওনারা পনেরোশো টাকা ঋণ দিয়ে আমার কাছে পঁচিশশো টাকা চাচ্ছে, আর মাত্র সাত দিনের মধ্যে দিতে হবে টাকাটা। তাহলে এটা কী ধরনের একটা স্ক্যাম? দেখুন এখানে অনলাইন সার্ভিস দেওয়া রয়েছে, যদি আপনি অনলাইন সার্ভিসে ক্লিক করেন সেক্ষেত্রে ওনারা কিছুই দেখাবে না। তো আপনাকে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেল করার চেষ্টা করা হবে। তো এই ধরনের অ্যাপ্লিকেশন থেকে ঋণ না নেওয়ার থেকে আপনারা বিরত থাকুন ভাই। আমি বারবার আপনাদেরকে বলি, এই সমস্ত অ্যাপ্লিকেশন থেকে কখনো ঋণ গ্রহণ করবেন না। ধন্যবাদ, আজকের ভিডিওটা আমরা এতটুকুই রাখতেছি। ভালো থাকবেন সবাই।